মজার ছলে তোকে আমি সতীন বলে ডাকতাম, কিন্তু তুই যে সত্যি আমার সতীন হয়ে যাবি এটা আমি বুঝতে পারিনি। বান্ধবীকে আমি নিজের মনে জায়গা দিয়েছিলাম, নিজের কাছে কাছে রাখতাম, অনেক ভালোবাসতাম ওকে, কিন্তু ওটাই যে আমার জন্য জীবন একটা কালো অধ্যায় হয়ে নেমে দাঁড়াবে। একসাথে আমরা বড় হয়েছি, যখন কিনা ক্লাস 6-এ পড়ি, তো তখন থেকে কিন্তু আমাদের পরিচয় স্কুল থেকেই শুরু হয়। তো ওর কিন্তু বাবা মা কেউ ছিল না। ওর জন্মের 15 দিন আগেই কিন্তু ওর বাবা মারা যায়। এরপরে বান্ধবীর যখন আবার 7 বছর, তখন তার মা একটা অ্যাক্সিডেন্ট করে, কিন্তু উনিও মারা যায়। তো এরপরে কিন্তু ওর দাদার কাছে মানুষ হয়েছে, চাচারা ছিল। তো ওর দেখাশোনা পড়ালেখা এগুলো কিন্তু ওর চাচারা আর দাদা মিলেই করতো। কিন্তু ওর চাচিরা, চাচাতো বোনেরা সবাই কিন্তু ওকে তুচ্ছ তাচ্ছিল্য করতো। যেহেতু ছোটো ছিলাম, ওর মুখে এই কথাগুলো শুনে খুব মায়া লাগতো। তো এরপরে কিন্তু ওকে আমার বাসায় আনতাম। আমার মা কিন্তু ওকে অনেক বেশি আদর করতো। স্কুলে যাওয়ার আগে যখন আমাকে খাইয়ে দিত, সাথে কিন্তু আমার বান্ধবীকেও খাইয়ে দিত। ওই একসাথে জামা কাপড় কেনা থেকে শুরু করে একসাথে ঘুরতে নিয়ে যাওয়া সব কিন্তু আমার আম্মু ওকে নিয়েই করতো। মানে যদি আমার একটা বোন থাকতো, মানে আমরা দুই বোন যেভাবে থাকতাম, ও কিন্তু আমার সাথে ঠিক তেমনভাবেই থাকতো। আর ওর চাচি দাদারা কিন্তু এতে না করতো না, আমাদের কাছে থাকলে কিন্তু ওদের আরও সুবিধাই হতো। তো এভাবেই চলছিল, একসাথে বড় হলাম, এসএসসি পরীক্ষা দিলাম, আমাদের দুজনের রেজাল্টই কিন্তু বেশ ভালো এসেছিল। এরপরে আস্তে আস্তে কিন্তু ওর আমাদের সাথে থাকাটাও বেড়ে যায়। যেমন দেখা গেছে যে একসাথে আমাদের বাসায় 2-3 দিন থাকতো, এরপর ওর দাদার বাসায় আবার যেত। এতে করে কিন্তু যেহেতু আমাদের বাসায় কোনো ছেলে মানুষ ছিল না আমার আব্বু ছাড়া, তো এক্ষেত্রে কিন্তু তেমন একটা আমাদের সমস্যা হতো না। একসাথে 6 থেকে 7 বছর আমাদের সাথে থাকার কারণে কিন্তু ও আমাদের খুবই কাছের একজন মানুষ হয়ে ওঠে। ও যে দূরের কেউ বা আমাদের রক্তের যে কিছু লাগে না, এরকমটা কিন্তু আমাদের ব্যবহারে বা ওর ব্যবহারে কিন্তু কখনোই এটা প্রকাশ পায়নি। ও যেহেতু অসহায় ছিল, তো এই কারণে কিন্তু ওর প্রতি আমাদের সবার একটা সফট কর্নার ছিল। কেননা দুনিয়াতে ওর বাবা মা ভাই বোন কেউ নেই, আর ও যখন আমাদের সাথে থাকতো তখন ও অনেক হাসি খুশি থাকতো। ওর চাচিদের কিন্তু কারোর ব্যবহার খুব বেশি একটা ভালো ছিল না, মানে ওকে কিন্তু মারধরও করতো। তো এত বড় একটা মেয়ে মারধর করতো, এই কারণে আমার আম্মু বলতো যে তুই আমাদের এইখানেই থাক, তো যতদিন খুশি ভালো লাগে তুই এখানে থেকে যা। তো এভাবে কিন্তু আমাদের সাথে থাকতো, একসাথে আমরা কলেজে যেতাম, পড়াশোনা করতাম, তো এভাবেই চলছিল। এরপর আমার বিয়ের জন্য অনেক পাত্র আসে, দেখাশোনা চলছিল। তো হুট করে কিন্তু আমার বাবা মার কিন্তু একজনকে পছন্দ হয়ে যায়। তো তারা মনে করে যে উনি হয়তো আমার জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট, এবং ওনার সাথে কিন্তু আমার বিয়ের কথা ফাইনাল হয় এবং বিয়ের ডেটও কিন্তু ঠিক হয়ে যায়। এরপরে বেশ ভালো মতোই আমার বিয়েটা হয়ে যায়। আমি কিন্তু শ্বশুর বাড়িতে চলে গেলাম। ওর সাথে কিন্তু আমার কথা বলাটা আস্তে আস্তে কমে যায়, যেহেতু আমি বাবার বাড়িতে নেই, এই কারণে কিন্তু ও খুব বেশি একটা আসতো না। আমার পরিবার আমাকে বিয়ে দেওয়ার পরে কিন্তু চেয়েছিল আমার বান্ধবীকেও তারা ভালো ছেলে দেখে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওর চাচারা কেউ বিয়ে দেবে না, বলে যে মেয়ে বিয়ে দিতে খরচ আছে, আমরা এখন এই খরচ বহন করতে পারবো না। তো বেশ ভালো কথা, আমার বাবা বলে যে সমস্যা নাই, আমি তো ওকে সে ছোটো থেকে মানুষ করছি বা আমি দেখে আসছি, ওর বিয়ের খরচ থেকে শুরু করে সব কিছু আমিই করব। তো এরপরও কেন জানি ওর দাদা রাজি হচ্ছিল না, বলে যে না আমাদের বাড়ির মেয়ে, আমাদের এখান থেকে বিয়ে হবে, সব খরচ আমরাই করবো, তবে যখন করতে পারবো তখন ওকে আমরা বিয়ে দেবো। তো এরপরে কিন্তু আমাদের আর এখানে কিছুই করার থাকে না, আর বলারও থাকে না, যেহেতু তাদের বাড়ির মেয়ে, তারা যেটা চাইবে সেটাই হবে।
আর আমরা যেহেতু রক্তের কেউ না, তো এখানে আমরা বাড়াবাড়ি করলে কিন্তু এটা খুবই খারাপ দেখা যায়। এরপরে আমি আমার মতো গুছিয়ে সংসার করছিলাম। বিয়ের 6 মাস পরেই কিন্তু জানতে পারি যে আমি প্রথম মা হতে চলেছি। এই খবরে সবাই অনেক বেশি খুশি হয়, শ্বশুর বাড়ি থেকে শুরু করে হাজব্যান্ড সবাই অনেক বেশি ভালো।
নিজেকে
নিজেকে সবসময় অনেক লাকি মনে হতো যে আমি খুব ভালো একটা শ্বশুর বাড়ি পেয়েছি, ভালো একটা জীবনসঙ্গী পেয়েছি। সবাই কিন্তু বলে বলে বেড়াতাম, আর এলাকা শুদ্ধ কিন্তু আমি বউ হিসেবে সবাই আমার অনেক ভালো গুণগান করতো। তো প্রথম বেবি কিন্তু আমার হয়ে যায়। আর প্রথম বাবু হওয়ার সময় আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি টেক কেয়ার করে, তার ভালোবাসা যত্ন সব সময় বরাবরই আমাকে মুগ্ধ করে। তো প্রথম বাবু হওয়ার পর আমি বেশ অনেক দিন অসুস্থ ছিলাম, আর বাচ্চা সুস্থই হয়, তবে আমার শরীরের কন্ডিশন কিন্তু খুব বেশি একটা ভালো ছিল না। আর এর মধ্যে কিন্তু আমার বান্ধবীর সাথে আমার আর কোনো যোগাযোগ হয় না, ও নিজ থেকেও কিন্তু আমার একটা খোঁজও নেয়নি। তো এরপরে আমি সুস্থ হয়ে সুস্থ হয়ে বাবার বাড়িতে যাই, বাবার বাড়িতে গিয়ে আমি ওর খোঁজ নেই। তো ও যখন আমার বাবার বাড়িতে আসে তখনই কিন্তু আমার হাজবেন্ডের সাথে ওর প্রথম আলাপ হয়। যেহেতু আমার নিজের কোনো আপন বোন ছিল না, ওই কিন্তু ছিল একমাত্র শালী আমার হাজবেন্ডের, বলতে গেলে আর কি, যেহেতু বান্ধবী। তো ও কিন্তু দুলাভাই বলে বলে ডাকতো, তো বেশ ভালো। আর যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো ওই কারণে মার কাছে প্রায় আমার 2-3 মাসের মতো থাকা হয়। যেহেতু প্রথম সন্তান, তো অনেক কিছুই জানতাম না, অনেক কিছুই বুঝতাম না। মায়ের কাছে থাকলে আসলে মেয়েরা একটা অন্যরকমের আদর যত্ন পায়। তো এই কারণে যখন আমি ওখানে থাকতে থাকি, আর আমার হাজব্যান্ডও কিন্তু তখন আমার বাবার বাড়িতে আসতো, তো তখন কিন্তু আমার বান্ধবীর সাথে আমার হাজব্যান্ডের একটা দুষ্টামি মজা এরকম লেগেই থাকতো। আমি কিন্তু বিষয়টা খুবই নর্মালি নিয়েছি, তো শালি দুলাভাই দুষ্টামি করতেই পারে, আমার কাছে কিন্তু এটা খুব বেশিটা সিরিয়াস কিছু মনে হয় না। অনেক সময় মজা ছলে অনেক রকমের কথা বলতো। তবে খুব বেশি একটা কথা মনে পড়ে, আমার বান্ধবী আমাকে প্রায় বলতো যে আমাকে তোর সতীন বানিয়ে নে, আমরা দুজনে মিলেমিশে থাকবো, এমনিতেও তো আমরা আগে এক ঘরে থাকতাম, এখন না হয় এক স্বামীর সাথে এক ঘরে থাকবো শেয়ার করে। তো এইভাবে কিন্তু অনেক কথা বলতো, আর আমি এগুলো হেসে উড়িয়ে দিতাম। কিন্তু এটা যে ও একটা চক্রান্ত থেকে করছে বা বলছে, এটা কিন্তু আমি তৎক্ষণাৎ বুঝতে পারিনি। প্রায় 3 মাসের মতো বাবার বাড়িতে ছিলাম। এরপরে যখন আমি শ্বশুর বাড়িতে যাব তখন ও বায়না ধরে যে ও আমার সাথে যাবে, বলে যে আমার এখানে থেকে ভালো লাগে না, তোর সাথে যাই, যে কিছুদিন থেকে আসি। তো আমি বললাম আগে আমি যাই, তারপরে না হয় তুই একদিন যাস সময় করে। বলে যে না, তোর শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার মতো আমাকে কেউই নেই, তোর সাথেই আমি যাবো। এরপরে আমিও রাজি হয়ে গেলাম, বললাম যে ঠিক আছে চল। আর যেহেতু ছোটো বাবু আছে, ভাবলাম যে বাবুকে ধরতে পারবে আর আমারও বেশ সুবিধাই হবে। কিন্তু ওর মনে যে ভয়ঙ্কর শয়তানি চলছে বা আমার বিরুদ্ধে যে চক্রান্ত করছে আমার হাজব্যান্ডের সাথে মিলে, এইসব কেন জানি আমার মাথাতেই আসে নাই। এরপরে আমার শ্বশুরবাড়িতে গিয়ে ওর আচার ব্যবহার সব কিছু যেন পাল্টে যায়। মানে ওইখানে বউ হিসেবে আমার যে দায়িত্ব কর্তব্যগুলো পালন করার কথা সেগুলো কিন্তু ও করছে। মানে আমার শ্বশুর শাশুড়ি ননদ সবার মুখে কিন্তু আমার বান্ধবীরই প্রশংসা। এরপরে আমার হাজব্যান্ড যখন রাতে বাসায় ফিরতো, দৌড়ে গিয়ে ভাত বেড়ে দিত, বা ওর যখন তোয়লা দরকার, গামছা দরকার, মানে সব কিছু, মানে আমার যেটা করার কথা এগুলো কিন্তু সব নিজে থেকে আগ বাড়িয়ে করছে। তো তখন কিন্তু বিষয়টা আমার একটু খটকা লাগে। পরে আমি আমার বান্ধবীকে না করে দিই যে দেখ, এগুলো তোর করা দরকার নেই, আমার হাজব্যান্ডের যা দরকার তা আমি দেখতেছি, তোর আর এসব করতে হবে না। আর ও কিন্তু আমাদের মানে শ্বশুরবাড়ি থেকে যাওয়ার একদম নামই নেই। তো আমি ওকে নিজ থেকেই বলি যে তুই তো অনেকদিন হলো এখানে থাকছিস, প্রায় 1.5 মাসের মতো কিন্তু ছিল। আর ওর দাদা বলেন চাচা বলেন মানে কারোই কিন্তু চিনতে নেই যে ও এত বড় একটা মেয়ে, বিয়ের লাগে একটা মেয়ে যে বাহিরে এতদিন আছে। তো গায়ে পড়া স্বভাবটা কিন্তু আমার বান্ধবীর আস্তে আস্তে বেড়েই যায়, মানে আগ বাড়িয়ে যেন সবার ভালো করতে চায় এমন একটা অবস্থা। ও কিন্তু অনেকভাবে আমার হাজব্যান্ডকে আস্তে আস্তে দুর্বল করে ফেলে। এরপর একদিন রাতে আমি দেখি যে আমার হাজব্যান্ড কিন্তু বিছানায় আমার পাশে নেই। তো আমি সারা রুম খুঁজলাম, আমার শাশুড়ির রুম খুঁজলাম, কোথাও পাইনি। দেখলাম যে ঘরের মেইন দরজা কিন্তু খোলা। তখন রাত প্রায় 1:30 বাজে, আর এত রাতে দরজা কেন খোলা থাকবে? তো দরজাটা আমি আস্তে করে খুলতে দেখলাম যে ছাদ থেকে কারো কথা বলার আওয়াজ আসতেছে। তো বেশ ভালো কথা, আমিও ছাদে উঠে পড়লাম। আর উঠে দেখি যে আমার বান্ধবী আমার হাজব্যান্ড দুজনে দাঁড়িয়ে কথা বলছে। আমি আস্তে আস্তে ওদের কাছে গেলাম, যেহেতু রাত ছিল আর অন্ধকার ছিল তাই ওরা আমাকে দেখতে পায়নি। আমার বান্ধবী বলছে আমার হাজব্যান্ডকে যে এভাবে আর লুকিয়ে লুকিয়ে কতদিন তোমার সাথে আমি দেখা করব, চলো আমরা বিয়ে করে নেই। তৎক্ষণাৎ আমার হাজব্যান্ড বলে উঠলো যে তোমাকে আমি বিয়ে করবো ঠিকই, কিন্তু সেটা আমি প্রকাশ্যে আনতে পারবো না, তোমাকে বিয়ে করে আমি আলাদা ফ্ল্যাটে রাখবো, তবে সেটা যেন তোমার বান্ধবী কিছুতেই জানতে না পারে। এমন কথা শুনে মনে হচ্ছিল যে আমি যেন হাওয়ায় ভাসছি, মানে ছাদে আমি একটা কর্নারে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল যেন আমি এখনই পিছন দিকে পড়ে যাব। এরপর আমি বলে উঠলাম যে দরকার ছিল না আমাকে লুকিয়ে তোমাদের এত কাহিনী করার, আমাকে বলে দিলেই পারতে, আমি তোমাদের রাস্তা থেকে সরে যেতাম। তো এরপর আমি তাড়াতাড়ি ছাদ থেকে নেমে আমার শাশুড়িকে ডেকে আনি। তারা তাদের ছেলের সাথে একটু রাগারাগি করলো, তবে তাদের ছেলের থেকে তার বউয়ের প্রতি বেশি দরদ দেখাবে না, তাই না? এরপর আমি আমার হাজব্যান্ড এবং বান্ধবীকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি চাও? আমার হাজব্যান্ড চুপ থাকলো। আমার বান্ধবী নির্লজ্জের মতো বলে ওঠে যে আমি তোর স্বামীকে বিয়ে করতে চাই, তুই আর আমি একসাথেই থাকবো, তোকে সতীন হিসাবে আমি পাশে রাখতে আমার কোনো আপত্তি নেই। তো এটা কিন্তু আমার বান্ধবী বলছিল। পরে আমি বললাম তোর আপত্তি না থাকলেও আমার তো আপত্তি আছে, আমি তো সতীনের সংসার করতে চাই না, আমি না হয় সংসার ছেড়ে চলে যাই এবং তোদেরকে একসাথে থাকার সুযোগ করে দেই। তো এই কথাগুলো যখন আমি বলছিলাম আমার হাজব্যান্ডের মুখ থেকে একটা কথা বেরোচ্ছিল না, সে কিন্তু চুপ করেছিল। পরে আমি বুঝতে পারলাম যে আমার হাজব্যান্ড হয়তো আমার বান্ধবীকে বিয়ে করার জন্যও রাজি, আমাকে ছেড়ে দিতে সে পারবে। সকালে উঠে আমি বাচ্চাকে নিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। পরের দিন গিয়ে কিন্তু আমি কোর্টে গিয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিই, কেননা আমি এখানে চাইলেই কিন্তু আমার হাজব্যান্ডকে পুলিশে দিতে পারতাম, বা আমার বান্ধবীকে এনে যদি মেরেও ফেলতাম তাহলেও কিন্তু প্রতিবাদ করার জন্য দাদা বা চাচা কেউ আসতো না। তবে এগুলো আমি কিছুই করিনি। যদি আমি এগুলো করতামও তাহলে আমি তো আমার স্বামীকে কখনোই ফিরে পেতাম না, বা যে কিনা এমন একটা কাজ করতে পারে তার সাথে আমি কখনোই আর আগের মতো সংসার করতে পারতাম না। কেননা দুশ্চরিত্র স্বামীর সাথে সংসার করার থেকে সারা জীবন একা থাকা হাজার গুণে ভালো। এখন আমি আমার বাচ্চাকে নিয়ে অনেক ভালো আছি, আমার কোনো টেনশন নেই, বাবার বাড়িতে আছি, আমি একটা ছোট্ট জব করছি, এখন আমি খুব শান্তিতে দিন পার করছি। কিন্তু আমার সেই প্রাক্তন স্বামী আর বান্ধবী তারা কিন্তু মোটেও আর ভালো নেই। ডিভোর্স দেওয়ার পরে যেহেতু ওরা বিয়ে করেছিল, তো ওদের বিয়ের নাকি 1.5 কি 2 মাস পরে আমার বান্ধবী কনসেপ্ট করে, তবে সে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তো এই 3 বছর ধরে ওরা অনেক চেষ্টা করছে, তবে ওদের বাচ্চা আর হচ্ছে না। এই নিয়ে নাকি ওদের মধ্যে অনেক অশান্তি লেগেই আছে। আর আমার বান্ধবী নাকি আমার প্রাক্তন স্বামী এবং ওখানে শ্বশুর শাশুড়ি সবার সাথে নাকি অনেক দুর্ব্যবহার করে। তবে মাঝে মাঝে কিন্তু আমার প্রাক্তন স্বামী আমার বাচ্চার সাথে কথা বলে, কখনো তার সাথে আমি কথা বলি না, আমার রুচিতেই কিন্তু আসে না। কিছুদিন আগে সে চেয়েছিল আমাকে আবারও তার ঘরের বউ করে নিতে, মানে সে আমাকে আবারও বিয়ে করবে, আমার বান্ধবীকে ছেড়ে দেবে। কি হাস্যকর বিষয়, তাই না? যে বান্ধবীর জন্য আমি এত কিছু করলাম, সেই বান্ধবী কিনা শেষে আমার এত বড় সর্বনাশ করে দেবে, কে বুঝতে পেরেছিল? তাহলে কি কখনো বলেন ওকে আমি একসাথে লেখাপড়া থেকে শুরু করে আমার এক ঘর শেয়ার করা, আমার মা ওকে কতটা ভালোবেসেছিল, কখনো কি এসব হতো যদি জানতাম যে ভবিষ্যতে ও আমার স্বামীকে ছিনিয়ে নেবে? জীবনে হয়তো এমন কাল লাগেনি, জানি না কার কার জীবনে আছে, তবে কম বেশি সবার জীবনেই থাকে। এরা খুবই বিষধর এবং ভয়ঙ্কর হয়। এদের বিষ যদি একটা ফোঁটাও যদি কারো সংসারে পড়ে, সেই সংসার ওদের বিষে পুরো নীল হয়ে যায়। নারী মানে কি তবে ছলনাময়ী? আসলে জানি না অন্যের স্বামী ছিনিয়ে নিয়ে এরা কি আনন্দ পায়। ভাই, এত কি ছেলেদের অভাব পড়েছে পৃথিবীতে?